At last একটি Phrase যা মূলত অ্যাডভার্বিয়াল Phrase হিসেবে বাক্যে ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত অবশেষে, শেষ পর্যন্ত বা অনেকদিন পর বোঝাতে ব্যবহার করে থাকে। অবশেষে তিনি এখানে এলেন। At last he came here. অনেকদিন পর সে বাড়ি ফিরল। At last he returned home after a long time. এখানে যে এলেন এবং ফিরল, এ দুটো একটি ভার্ব যা At last adverbial Phrase দ্বারা বিশেষায়িত করা হচ্ছে। অ্যাডভার্বিয়াল ফ্রেজের কাজই হলো ভার্বকে বিশেষায়িত করা, অর্থাৎ At last একটি অ্যাডভার্বিয়াল Phrase. At last সাধারণত মানে বেশিরভাগ ক্ষেত্রে অতীতকাল বোঝাতে, অর্থাৎ পাস্ট বোঝাতে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি বলি অবশেষে আমি কাজটা শেষ করেছি, তাহলে আমরা বলবো At last I finished the work. অবশেষে আমি চাকরিটি পেলাম। At last I got the job. অবশেষে আমি চিঠিটি পেলাম। At last I got the letter. অবশেষে আমি তাকে দেখলাম। At last I saw him. অবশেষে সে আমার কাছে এলো, লোকটি আমার কাছে এলো। At last the man came to me. অবশেষে আমি এটি কিনলাম। At last I bought it. এভাবেই আমরা অ্যাট লাস্টের ব্যবহার শিখতে পারি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।